আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ। আন হিশাম আন আবিহি আন আবি হুমাইদ সাঈদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা আম্মা বাআদু তাহ বাআহাদুল আদানিয়া আন সুফিয়ান ফি আম্মা বাদু। আজকের বক্তব্যের বিষয় হলো খুতবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করা, আল্লাহর যথাযথ প্রশংসা করা সম্পর্কে। আমি হাদিসটি তেলাওয়াত করেছি সহিহ বুখারী প্রথম খণ্ড হাদিস নম্বর হচ্ছে 925। আবু হুমাইদ একজন সাহাবী সাইদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক সন্ধ্যায় সালাতের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন এবং শাহাদাত বাণী পাঠ করলেন আর যথাযথভাবে আল্লাহর প্রশংসা করলেন। অতঃপর বললেন আম্মা বাদ। তাহলে এখানে যে বিষয়টি বোঝা যাচ্ছে, খুতবা শুধু জুম্মার দিনে দেওয়া যাবে আর অন্য দিনে দেওয়া যাবে না, এটি ভুলভ্রান্তিক কথাবার্তা। খুতবা আপনি যে কোনো টাইমে যে কোনো সময় দিতে পারেন। খুতবা মানে আলাপ আলোচনা। আর আমাদের ভারতবর্ষের ইসলামে বোঝানো হয়েছে খুতবা মানে আরবিতে ছোট একটি বই আকারে বানিয়ে আরবিতে সেটা তেলাওয়াত করা, সেটা নাকি খুতবা। এখানে সহিহ হাদিসের পরিপন্থী হচ্ছে আসমানের নিচে কোরআনের পর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে সহিহ বুখারী, হাদিস নম্বর হচ্ছে 925। তাহলে এই হাদিসে বলতেছে এক সন্ধ্যায় সালাতের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সন্ধ্যায় সালাতের পর মানে কি মাগরিবের সালাতের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ান এবং শাহাদাত পাঠ করেন। শাহাদাত কালেমায় শাহাদাত পাঠ করে আপনি খুতবা দিতে পারবেন। শাহাদাত বাণী পাঠ করলেন আর যথাযথভাবে আল্লাহর প্রশংসা করলেন। আল্লাহর প্রশংসা করতে হবে, তারপরে খুতবা শুরু করতে হবে। অতঃপর বললেন আম্মা বা আদ, এভাবে খুতবার শুরু করতে হয়। মিসওয়ার ইবনু মাখরামা, ইনি একজন সাহাবী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, অতঃপর আমি তাকে তাওহীদের সাক্ষ্য বাণী পাঠ করতে বলতে শুনলাম আম্মা বাদ। তাহলে এই সমস্ত হাদিস দ্বারা স্পষ্ট সাব্যস্ত বা প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করতে হবে এবং আল্লাহর প্রশংসা করতে হবে যথাযথ, এবং কোরআন থেকে 5টি আয়াত হলেও, 3টি আয়াত হলেও, একটি আয়াত হলেও সেটি তেলাওয়াত করে বাংলা অর্থ যে যে ভাষার সে ভাষায় অনুবাদ করে জনগণকে বোঝাতে হবে। এটি হচ্ছে মূলত খুতবা।
এবং খুতবাটি হতে হবে আল্লাহর অহীর অনুসারী অনুযায়ী, বেদাত থেকে মুক্ত হতে হবে, বেদাত জনগণকে বোঝাতে হবে, আল্লাহর সাথে শিরিক কিভাবে হয়, শিরিক কত প্রকার কী কী, এগুলো জনগণকে বোঝাতে হবে, হালাল হারাম এগুলো বোঝাতে হবে। এবং খুতবার মূল সারমর্ম বিষয় হচ্ছে আল্লাহ মানুষের প্রতি এই কোরআন যে নাজিল করছে, কেন নাজিল করছে, সে ব্যাখ্যা বিশ্লেষণ করে জনগণকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাতে হবে। এর নামই হচ্ছে খুতবা। খুতবার পূর্বে আপনি অনেকগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা, প্রশংসা করা সম্পর্কে অনেক হাদিস এসেছে। যেমন সংক্ষেপে আপনি বলতে পারেন নাহমাদুহু সাল্লি আলা রাসূল কারীম, এভাবে বলতে পারেন আলহামদুলিল্লাহ ওয়াহদাহু সালাতু সালাম আলা মাল্লা নাবি ইবাদা, এভাবে বলতে পারেন। আবার বলতে পারেন আপনি আর বড় বড় বিষয় আছে যে ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা আম্মা বা'দু ফা ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুর মুহদাসাতুহা কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়া আল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, তার সমতুল্য কেউ নেই। আপনি এভাবেও খুতবা দিতে পারেন। এটি হচ্ছে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। এখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠ করা হয়েছে, এখানে আল্লাহর প্রশংসা করা হয়েছে। এখানে যদি কেউ বেদাত করে তার থাকার জায়গা কুল্লু সালাতুল ফিন্নার, তার থাকার জায়গা আগুনের স্থানে, সেটা বলা হয়েছে। এখানে আল্লাহ যে এক, তার কোনো শরিক নেই, সে এখানে বোঝানো হয়েছে। সকল পৃথিবীর সকল জড়বস্তু যা কিছু আছে সকল কিছু আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, এটা বোঝানো হয়েছে। আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয়নি এবং তিনি কাউকে জন্ম দেননি, সেটা বোঝানো হয়েছে। আল্লাহ সৃষ্টি করেছেন, জন্ম দেওয়া এক জিনিস, সৃষ্টি করেছে আরেক জিনিস, এবং তার সমতুল্য কেউ নয়, এটা এখানে বোঝানো হয়েছে। এই হচ্ছে খুতবার নিয়ম কানুন। এর বাহিরে যদি কেউ কোনোভাবে খুতবা দেয়, এখানে যে বিষয়টা বোঝানো হয়েছে যে শুধু যে সূরা ইখলাস পড়ে যে খুতবা দিতে হবে বিষয়টা এরকম না। কোরআনে 114টি সূরা আছে, এখান থেকে আপনি যে সূরা পারেন সে সূরা অনুবাদ করে জনগণকে বোঝাতে হবে, যে সূরার অংশ বিশেষ পারেন সে সূরা অনুবাদ করে বোঝাতে হবে। তাহলে খুতবা বিষয়টা সারমর্ম উঠে আসবে। কিন্তু খুতবার মধ্যে আপনি কোনো কিচ্ছা কাহিনী, কোনো গল্প, কোনো রাজার গল্প, কোনো হরিণের গল্প এগুলো বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় কোনো সময় সে ওহী ব্যতীত কোনো কথা বলেছেন, এটি তার ইসলামী দীর্ঘ 23 বছরে বোঝা যায় না। তাহলে এই হচ্ছে আজ মোটামুটি ইসলামের যে খুতবার বিষয়, সেটার সাথে এটির এই আলাপের সম্পর্ক, অন্য কিছু নয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়সের পূর্বে তো তার কাছে আর ওহী আসেনি, 40 বছর বয়স হয়েছে পরেই তার কাছে ওহী এসেছে। 40 থেকে তার মোট 63 বছর হয়েছে মোট আয়ু, তাহলে 40 আর 63, তাহলে এখানে 23 বছর তার ইসলামিক জীবন। এই 40 বছরের পূর্বে যে তিনি যত কথাবার্তা বলেছেন সেটি অহীর সাথে সম্পর্কিত নয়। এটি আমি মূলত বোঝাতে চেয়েছি।